Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
এই তারিখে টাকা পাঠাইলি পারে মার্কেটে যাও, মার্কেটে যাই ভালো দেখে একটা শাড়ি কিনবো, টাকা পয়সা পাঠাই না তাকে, এ বেশি করে টাকা দিব। আর ঘরে আলমারি কিনবো, সুকেস কিনবো, তারপরে ফ্রিজ কিনবো, সবকিছু কেনাকাটা করতে হবে। দিতে পারবো না, কাউরে টাকা দিব না, ঢং এতে টাকা বেশি করে দিব। ভাবির সকালতে বলছি ঘর ঝাড়ু দেওয়ার জন্য, এই ঘরটাই ঝাড়ু দিতে পারে নাই। বলছি যে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা গুছাইতে বলছি, তাই ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা গুছাই নাই কে, খালি সে ব্যস্ত আছে বাচ্চা নিয়ে, আর এই পিরিতির আলাপ নিয়ে ব্যস্ত আছে। ঢং বুড়ে বয়সে হিমরতিতে ধরছে, হিমরতিতে ধরছে বুড়ে বয়সে। কি পিরিতির আলাপ করে বসে বসে, ডাক দিলে কথা শুনে।
শেফালি, শেফালী,
ও তুমি আসছো,
ও আসলাম।
বসো।
কি গরম, মন আর বন্ধুর মধ্যে ভালো থেকে না।
তোমার না সকালে বন্ধ যাইতে নিষেধ করছি, রোদ উঠছে,
কি করবো, বন্ধে না গেলে কাজ কাম গুলো কেনা করবো?
যা জুটবো তাই খাবো।
বন্ধুর মধ্যে না গেলে কাজ কাম গুলো কেনা করবো কো? আমি না গেলে কি আর হয়? হ্যাঁ, তুমি কি করতেছো? পান খেতেছো?
পান খাইতাছি আর একটু তোমার নাকি বানা রাখতাছি, তুমি পান খাবা?
দাও একটু পান দাও। শীতে হৃদয় পড়লো, খোলা পান ঘরে একটা কাপড় খাবার দিবার কথা হ্যাঁ।
ছোট তোমার ভাইরে জিজ্ঞেস করো, বই ছোট বইরে জিজ্ঞেস করবো কাপড় কিনে দিব নাকি, টাকা পয়সা পাঠাই দিব নাকি?
টাকা পয়সা পাঠাইলে কি আর ছোট বউ আমরা করবো?
পোলা পানের ঈদের কাপড় চোপড় কিনে দিতে হবে না?
তাও তো কথা, দুঃখের কথা কর্ম করতে পারি না, তাই ছোট বউয়ের কাছে হাত বাড়ায়। ছোট বউ কথা কত কথা কয়, তার কথার মধ্যে কোনো অসকস নাই।
এখন আমরা গরিব মানুষ, ওর কাছে হাত পাতা লাগবে, বলতে হবে।
আল্লাহ যে কবে আমাদের দিন ঘুরাই দিব তাও বুঝতে পারি না। তো যতদিন এইভাবে আল্লাহ রাখছে এইভাবে তো ছোট বউয়ের কাছে হাত বাড়াইতেই হইব, তাছাড়া কি করবো?
দুইটা পোলাপান ছোট বই তো পোলাপান নামছি, আমার দুইটা পোলাপানের কি ঈদের কাপড় চোপড় পরে
আঙ্গরে কাপড় চোপড় কিনে দিল না এই যে। চল আব্বা কই গে। আব্বা,
হ্যাঁ বাবা,
এবার আমাদের দুই ভাই ছোট বড় ঈদের কাপড় কাপড় কিনে দিল না।
কাপড় চোপড় কিভাবে কিনে দে বাবা, আমার হাতে তো কোনো টাকা পয়সা নাই বাবা। দুঃখের কপাল, তোমার তো না দিলেও চলে না।
না আমার কিনে না বই বাড়ি কিনে দেবো না, আজকে কিনে দেবো না, আমার আজকে কিনে দেবো না।
দিমু বাবা দিমু, তোমার ছোট মার কাছে সাহেদুল করে টাকা দেয়।
না না,
না তুমি ছোট মায়ের কাছে যাই না, ছোট মা তোমার অপমান করবো।
আর কত গাড়ি ফাড়ি পারবে, তুমি ছোট মা কাছে যাবো না, ছোট মা ভালো না।
কোনো অপমান করলো তো বাবা, করার কি আছে বাবা?
কে তুমি করবা? আমরা কাকা কাছে ডাক বলবে,
টাকা তো তোর ছোট মায়ের কাছে, তো ছোট মা যা করবো তাই তো শোনা লাগবো।
কাকার কাছে যাই কবা যে
কাকারে ফোন দিয়ে সব কই দে।
আমি দিব দিব বাবা, যাও তোমরা ওদিকে যাও।
আমি চলে।
আরে।
শেফালি, পোলাপানের কান্না তো আমার পক্ষে সহ্য হয় না শেফালি, কি যে করি খোদা,
তুমি একবার চায় দেখো, ছোট বউয়ের কাছে যায় দেখো।
তুমি আর কত কষ্ট দিবে খোদা, তুমি আর কত কষ্ট দিবে। শেফালি চলো, ছোট বউয়ের কাছে যদি কটা টাকা চাই নেন যায়, নিয়ে ফাহিম আলামিনের আবার তো একটা গেঞ্জি আর একটা প্যান্ট কিনে পারবো।
আমারে তো পরনের কাপড় ছিঁড়ে, আমার একটা কাপড় কিনে দিবা না? মানুষজন আসে অনেক, ঈদের মধ্যে মানুষজন আসবো, কাজ কাম করবো, আমার তো আর একটা কাপড় নাই কে।
তোমাকেও তোমাকেও
চলো জিজ্ঞাসা পাতি করি।
ছোট বউ, ছোট বউ, ছোট বউ,
কি হয়েছে? দেখেন কে এখন মাথায় করে নিছেন বাড়িটা, আপনার ওখানে শান্তি মতো বসেও থাকা যায় না।
ঘরে
কি করবেন কন?
তোমার আমি তোমার আমি দুইটা কথা কবার নিয়ে গেছিলাম ছোট বউ।
আচ্ছা ঠিক আছে বলেন।
এ তারিখ কে টাকা পয়সা পাঠায় নাই ছোট?
টাকা পয়সা কিছু পাঠাইছিলাম, মার্কেট করছি, ঘরের ভিতর কিছু কেনাকাটা করছি, আমার হাতে কোনো টাকা পয়সা নাই কে।
আমি ফাহিম আলামিনের তো জামা কাপড় কিনে জানাবো, তোমার ভাবিরও কাপড় ছিঁড়ে গেছে গা, তে করা টাকা পয়সা দেও, আমি তো কটা ওই ফাহিমের আলামিনের।
আমার কাছে নাই কে, থাকলে তো দিতাম। আপনি আপনি কামাই করে দেন, কেনাকাটা করে তাহলে আমাকে ভরসায় বসে থাকেন, আপনার কাছে কি টাকা পয়সা কিছুই না আছে?
আমি তো সংসারে হাল ধরি, সংসারে হাল টানতে টানতে তোমার দিন যায়, আমি বাইরে কই কামাই করবো? আমি তো ওই যে এইটা করি সেটা করি সারাদিন তো কামলা নাকলে আমি কাজ করি। বাইরে যদি একটা কামলা থাকতো তাহলে কি বেতন জানাতো না? তুমি তো সেটাও আমার দাও না। আমাকে ওইটা মনে করে দাও যে বাড়িতে তো একটা কাজের লোক তারও তার বেতন দেওয়া লাগে, আমাকে ওইরকম ভাবে একটা কিছু দাও।
আচ্ছা আপনার আপনার তো আমি টাকা দিই, সেই টাকা কি করেন আপনি?
আমি পোলা কাপড় চোপড় কিনে দিই। তুমি যে টাকা দাও,
সেই টাকাও তো জমা রাখে, তাও তো দেওয়া যায়।
তুমি যে টাকা দাও সে টাকা তো তোর হয় না বউ। আমাকে ঈদ হলো করে টাকা দাও, আমি পোলা বন্ধ করে কাপড় চোপড় কিনে দিই।
চলো আমরা ঘরে যাই।
ঘরে যাই কি করবো ছোট বউ?
ঘরে টাকা পয়সা দেয় জোগাড় করতে পারো না।
ছোট বউ কি টাকা দিবে না?
ছোট বউ তো টাকা দিতেছে না।
হে খোদা, আজ সে দিনটাও দেখতে হলো খোদা, সে দিনটাও দেখতে হলো। শোনো
ঈদে
শেফালি, এখন কি করবো শেফালি?
ঈদে তো পোলা পানে কাপড় চোপড় কিনে দিতেই হবে, কি করবা? আমার তুমি যে কানে জিনিসটা বানাই দিছিলা, এই জিনিসটা তুলে দে, তুমি এই রিংটা বিক্রি করে আসো গা।
না না,
কেন?
এই কথা আর মুখে নিয়ে আসবে না।
পোলা পানের কাপড় তো কিনে দিতে হবে, মানুষের ছোট পোলা পানে কাপড় চোপড় করলেও তোমার পোলা পানে চায় চায় থাকবো,
এটা আমার মায়ের হাতের জিনিস। আমার আমার মা বলেছিল যে এই গয়নাটা তুই বৌমাকে দি, এটা যদি তুই নষ্ট করিস না, তাই আমি তোমাকে দিচ্ছি।
আবার বানাই দিতে পারবা
এটা যদি নষ্ট করিস, দেখি একটা উপায় কিছু খুঁজে বের করা যায় কিনা। ঈদের একটা দিন সব পোলাপান কাপড় চোপড় নতুন কাপড় চোপড় পরবো, আমার পোলাপান না করে থাকবো তাই কি হয়? দিয়ে কি করা যায়? তাহলে আমি একটু গঞ্জে যাই, আমি একটা উপায় খুঁজে বাই করতে পারি কিনা। তোমার একটা কাপড়ও কিনে নিয়ে আসবো।
না? তোমার গঞ্জে যেতে হবে না, তোমার শরীরটা কিন্তু ভালো না।
না গেলে তো আমি পোলাপানের কাপড় কি করে কিনে দেবো? মাতবরের কাছে যাইয়া কয়টা টাকা ধার পাই, ধার করে নিয়ে এসে কাপড় চোপড় কিনে দেবো। তোমার একটা কাপড়ও কিনে নিয়ে আসবে।
আমার কাপড় কিনতে হবে না, পোলা পানের কাপড় চোপড় যে কিনে দিবা, এটা ছোট বউয়ের কাছে টাকা চালি।
ছোট বউ দিবে না শেফালী,
সে তো তোমার ভাইয়ের বউ।
সে দিবে না।
ফোন করে দেখো,
সে যে বড় লোক মানুষের মেয়ে, সে যে বড় অহংকারী, সে দিবে না।
আমি তো বাড়ির কত কাজ করি।
তাতে কি হয়েছে, আমরা কাজ করে খাই, এরই আমাদের পারিশ্রমিক, এর বাইরে কিছু দিবে না। তাহলে আমি একটু গঞ্জে যাই, তুমি ভালো থেকো।
আচ্ছা,
তুমি একটু নিজে দিয়ে খেয়াল রেখো আর সাবধানে কাজ কাম করো।
আমার শরীর তো অসুস্থ, তুমি গঞ্জে যাবা, আমার বাড়ি দেখবো কারা? তুমি তাড়াতাড়ি ফিরে আসো,
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাকো।
তুমি তাড়াতাড়ি ফিরে আসবা, তুমি তাড়াতাড়ি আসবা ফিরে। বাড়ি বাড়িতে অনেক ময়লা হয়ে আছে, বাড়িতে ঝাড়ু দেই। ছোট বউ দেখলে আমার যাই পারবো, সব কাজ তো আমারই করতে হয়। বাড়ির মধ্যে জঙ্গল, সে কখন গেতে আসবো তখন।
কাকি পড়ে গেল কেন? কাকির কি হয়েছে? কাকি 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 কথা বলছে না কেন? কাকি কাকি আপনার কি হয়েছে? কাকি কাকার যায় খবর দিস. কাকা কাকি তো কাজ করতে করতে কাকি তো কাজ করতে করতে পড়ে গেছে।
কি হয়েছে বাবা?
কাকির ডাকলাম উঠলো না তো। চলো কাকা, চলো ওখানে চলো।
কোনো
কাকা
শেফালী, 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 তোমার কি হয়েছে? শেফালী, কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে শেফালী? একটু পানি নিয়ে এসো, পানি নিও। শেফালী, ছোট বউ, ছোট বউ, শেফালী, ছোট বউ, ছোট বউ, ছোট বউ তো বেরোতেছে না।
নেন কাকা।
শেফালী, তোমাকে তোমাকে এত মতো বলি যে ওদের মধ্যে তুমি কাজ করো না, তাও তুমি এরকম কাজ করো।
কাকি আপনার কি হয়েছিল?
তোমাকে তো বলে গেলাম যে কাজ করো না করলাম। হ্যাঁ,
ছোট বউ তো কাজ না করলে বাড়ি থেকে বের করে দিব, এই জন্য কাজ করতে।
চলো ঘরে চলো, চলো ঘরে চলো। থ জায়গা থ।
আহ আহ আমার মাথাটা কেমন জানি ঘুরাইতেছে। ও আহ আহ
কি ব্যাপার, বড় কাকা আর কাকি তো ঘরে গেল, এই গত্তনে চিৎকার আসতেছে, দেখি তো কি হয়েছে। কাকি কাকি কাকি, কি ব্যাপার, কাকি তো কথা বলতেছে না, যাই কাকার মনে যাই।
কলপার করে যাবে করেছি।
তোমাকে যে এত মতো বলি, তুমি এত কাজ কাম করো না, শরীরটা প্রতি সেবা যত্ন রাখো। তুমি যদি মরে যাও আমার কি হবে বলো? আমার কে দেখবে? পোলাপান গুলি বা কে দেখবে? তুমি কি এই চিন্তাটা করো? হুম?
সংসারে কাজ তো করতেই হবে।
সংসারের কাজ
তুমি থাকো বন্দে, আমার বাড়ির কাজ তো করতে হবে।
ঠিক আছে, সংসারের কাজ দেখে শুনে করতে হয়। এই যে যদি পড়ে গেছিলা, যদি খালি সিয়াম দেয় না বলতো তাহলে তোমার কি হতো?
হুম, কাজ
তোমার কই পাইতাম? হ্যাঁ, তুমি এরকম আর কখনো করবে না, ঠিক আছে? এরকম আর কখনো করবে না।
ঠিক আছে,
কাকা কাকা কাকি কাকি, ছোট কাকি তো ঘরের মধ্যে চিৎকার দিয়ে পড়ে গেল, চলেন তো যাই।
কি হয়েছে বাবা? কি হয়েছে?
চলো তো যাই, দেখে আসি ছোট বউর কি হয়েছে। ছোট বউ তোমার কি হয়েছে?
ছোট বউ, ছোট বউ,
ছোট বউ, ছোট বউ তোমার কি হয়েছে?
ছোট বউ, ছোট বউ, ছোট বউ,
ছোট বউয়ের শরীর অনেক খারাপ করছে।
ছোট বউ,
ছোট বউয়ের শরীর অনেক খারাপ করছে।
এখন কি করব?
হ্যাঁ,
ডাক্তারকে ফোন করতে হবো।
তুমি ডাক্তার দেখো। আমি ছোট বউ তো ওকে।
ছোট বউ, ছোট বউ, সিয়াম একটু পানি নিয়ে তো বাবা।
জি
হ্যাঁ,
ছোট বউ, ছোট বউ, ছোট বউ, তোমার কি হয়েছে ছোট বউ?
ছোট বউয়ের হাত পা ঠান্ডা হয়ে গেছে,
নেন কাকা।
তোমার কি হয়েছে ছোট বউ?
হাত পা ঠান্ডা হয়ে গেছে ছোট বউয়ের।
দেখো তো শেফালি, দেখো তো, ভালো করে দেখো,
ছোট বউ, ছোট বউ, ছোট বউ, ছোট বউ, ছোট বউ, দেখি তোমার কি হয়েছে। ছোট বউ, ছোট বউ, এদিকে আমার দিকে তাকাও, তোমার কি হয়েছে ছোট বউ?
তোমার কি হয়েছে ছোট বউ? তোমার কি হয়েছে?
মাথাটা ঘুরে ঘুরাইতেছে, পড়ে গেছে মাথা ঘুরে।
তোমার শরীর অসুস্থ, তোমাকে না বলছি সব কাজ আমি করব।
ডাক্তারকে ফোন করবো? ছোট বউ, তুমি জানো না তোমাদের কিছু হলে আমাদের ভালো লাগে না।
ছোট বউ তোমার জন্য
তোমাদের কিছু হয়ে গেত আমরা কই পাইতাম তোমাদের?
আপনি টেনশন করেন না, আমার কিছু হয় নাই, এমনি মাথা বসলে বন্ধ করে।
কিছুক্ষণ আগে তোমার বড় ভাবি অজ্ঞান হয়ে পড়ে গেছিল, আবার তোমার এই অবস্থা। হ্যাঁ সিয়াম, সিয়াম বাবা পানি দাও তো এক গ্লাস,
জি কাকা। নেন কাকা।
ধরো পানিটা খাও।
পানি খাও, সব খাও, সব খাও, শরীরে শান্তি লাগবো। সব খাও। তোমাকে বলছি না বাড়ির কাজ আমি করব, তুমি এত টেনশন নিয়ে থাকো কেন?
আপনারা কেউ টেনশন করেন না।
আমরা চলি, তুমি থাকো,
তাহলে তুমি থাকো, খেয়াল রেখো।
খেয়াল রাখো, শরীরে খেয়াল রাখো।
রে কি হলো?
এ ভাবি, ভাই দাঁড়ান। মি ভাই, ভাই বড় ভাবি এদিকে আসেন।
আবার কি হয়েছে ছোট বউ?
ছোট বউ, তোমার কি হয়েছে আবার?
না কিছু হয় নাই কে, কিছু হয় নাই কে, আসলে আমার এরকম করা ঠিক হয় নাই কে, আমার নিজের ভুল আমি নিজে বুঝতে পারছি, আমার নিজের ভুল আমি নিজে বুঝতে পারছি। আপনাদের সাথে এরকম অন্যায় করা আমার আসলে উচিত হয় নাই কে, ঠিক হয় নাই কে। তাই আমি আপনাদের কাছে মাপ চাই, দুজনের কাছে মাপ চাই। আসেন আমরা এখন আমরা সবাই মিলে মিলেমিশে থাকি একসাথে।
তোমার ঠিক আছে বোন,
ঠিক আছে বোন, তোমার কথাটা শুনে আমার খুব খুশি হয়ে অন্তরটা জুড়াই গেল।
তোমার কথা শুনে।
আমরা তো এটাই চাই যে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের মতো বাংলার বধূ হয়ে সবাই যেন একসাথে মিলামিশে থাকে, কারো সংসারের জন্য ঝগড়া বিবাদ না হয়, কারো সংসারের জন্য অশান্তি না হয়। আমরা তো এটাই চাই।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা এখন একসাথে সবাই খাবো, চলেন আসেন ঘরে আসেন।
প্রিয় দর্শক ভাইয়েরা, বোনেরা, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা কেউ কোনো সংসারে ঝগড়া বিবাদ করবেন না। ছোট ভাই বোনদেরকে বোনের চোখে দেখবেন, আর সেই ছোট ভাই বউ বড় ভাইয়ের চোখে দেখব। আমরা সকল মিলে মিশে যেরকম ভাবে থাকি, ওরকম আপনারাও সবাই মিলে মিশে থাকবেন। কোনো সংসারে ঝগড়া করবেন না, কোনো বিবাদ করবেন না, আনন্দে থাকবেন। সামনে একটা ঈদ, সে ঈদের একটা দিন আপনারা সকল পরিবারকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে ভালো থাকবেন, আনন্দ করবেন, ঈদ উপভোগ করবেন। এতেই সকলের মাঝখান থেকে আপনারা কেউ হিংসা করবেন না, অহংকার করবেন না, অহংকার দেখাবেন না। অহংকারের পতনের মূল হইল খারাপ, ভালো আসে না। তাই হিংসা জিনিসটা ভালো না। যারা যারা হিংসা করেন, অহংকার দেখান, তারা তারা সবাই শুধরে যাবেন, তারা তারা সবাই ভালো হয়ে থাকবেন। তাই বলে আমাদের আহ নাটকটা এই পর্যন্ত শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।